আসসালামু আলাইকুম, নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আমার ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণ ফ্যান ফলোয়াররা জিজ্ঞাসা করছেন যে কোচ ফিলিপে লুইস সম্পর্কে কিছু বলার জন্য, তাকে নিয়ে একটা ভিডিও করার জন্য। আমি ইনফ্যাক্ট করতাম, কিন্তু আসলে ওই যে সময়ের অভাব, অনেক কিছু করতে পারতেছি না। তারপরে জুন মাস চলতেছে, জুন মাসটা শেষ হলে ইনশাল্লাহ আরও বেশি ভিডিও পাবেন। তো কোচ ফিলিপে লুইস সম্পর্কে শুধু একটা কথাই বলবো, বর্তমান সময়ের ক্লাব কিং। মানে এই লোকটাকে এখন আমার ধারণা কোচ হোসে মরিনহো বলেন, আনচেলত্তি বলেন, তারপরে হচ্ছে যত বড় বড় কোচ আছে সবাই গণায় তারা শুরু করছে এবং তারা এটা খুব ভালোভাবেই টের পাচ্ছেন যে তার যে কোনো সময়ে তাদের অবস্থা নড়বড় হয়ে যাবে যদি ফিলিপে লুইস এই ধারাটা বজায় রাখেন। এ পর্যন্ত 30টা ম্যাচ খেলাইছেন, তার মধ্যে মাত্র একটিতে হারছেন, 3টা বড় বড় টাইটেল জিতছেন এবং 23টা ম্যাচ ক্লিন শিট রাখছেন। মানে আপনি এই স্ট্যাটটা একবার ভাবেন আর চিন্তা করেন যে আলটিমেটলি কি এটা পসিবল? তাও প্রথম দিকেই 2024-এর অক্টোবরে কেবল তিনি দায়িত্ব নিয়েছেন, 8 মাস হয় নাই। সেই জায়গাটায় 30টা ম্যাচ খেলায় আপনার 23টা জয়, হ্যাঁ, একটা হার, আবার তার ভিতরে আবার হচ্ছে 21টা ম্যাচ হচ্ছে সে ক্লিন শিট রাখতেছে। তো এই লোককে বিশ্লেষণ করতে গেলে একটু আপনাকে টেনশনে পড়তে হবে। আমি খুব টেনশনে পড়ে গেছি যে ভাই কি বিশ্লেষণ করব, এরকম দুর্দান্ত একজন মাস্টারমাইন্ডকে কিভাবে বিশ্লেষণ করা যায়। তো প্রথম দিকে আমি তার একটু তার নিজের ক্লাবের ক্যারিয়ারটা বলি, তার জীবনের শুরুটা বলি। সে প্রথমে ফ্লুমিনেন্স দিয়ে শুরু করে, তারপরে অ্যাটলেটিকো মাদ্রিদে যায়, তারপরে আবার চেলসিতে যায়, তারপর আবার ফ্ল্যামেঙ্গোতে আসে, ফ্ল্যামেঙ্গো থেকে শেষ করে। মানে ফ্লুমিনেন্সের শুরু, ফ্ল্যামেঙ্গোতে শেষ। আবার ওই ফ্ল্যামেঙ্গোরই আন্ডার 20-র দায়িত্ব নেয় এবং ওই ফ্ল্যামেঙ্গোরই মূল দলের কোচ হয় এবং এখন সে দুর্দান্ত। এক কথায় তার কোচিং ক্যারিয়ার শেষ, আর কিছু বলার নাই। আপনার এই ভিডিওটা দরকার দুইবার দেখেন, তিনবার দেখেন, চারবার দেখেন, তারপর এই স্ট্যাটগুলো পড়েন, শোনেন, বোঝেন এবং ভাবেন যে এই বয়সে এটা কিভাবে সে করলো। মানে এটা তো মানে নতুন কোচ শাবি আলোনসো তো রিয়াল মাদ্রিদের দুই ম্যাচে এসে দেখলাম যে সে একটু কেমন যেন ভীত। আমি ফ্লুমিনেজের এই মানে ফ্ল্যামেঙ্গোর এই কোচের মধ্যে, ফিলিপে লুইসের মধ্যে এই জিনিসটা দেখতে পাচ্ছি না। আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে ভেরি সলিড এবং ভেরি মানে কম্পাইল, অর্গানাইজড, মানে একদম মানে উনি জীবনে সেন্টার ব্যাক, লেফট ব্যাক ছিলেন, কিন্তু উনি ঠিক ওই রকমটাই। আমি ওনার খেলা দেখার কথা মনে পড়তেছে, উনি খুব বেশ আক্রমণে উঠতেন লেফট উইং দিয়ে, আবার যখন তিনি দেখতেন দ্রুত গতির সাথে তিনি পেরে উঠতেছেন না, তখন কিন্তু আবার তিনি মানে সঙ্গে সঙ্গে নিচে নামে আসতেন। মানে এই যে বুদ্ধিমত্তাগুলো, এই জায়গাটাই উনি কাজ করতেছেন। ফ্ল্যামেঙ্গোতে আমি একটা জিনিস খেয়াল করলাম যে উনি ওনার স্টাইলটা কি, কোচিং স্টাইলটা কি? ওনার কোচিং দর্শনটা হচ্ছে যে গোলকিপার থেকে শুরু করে ফুলব্যাকরা হচ্ছে এক স্টেপ আগায়া মিডে এসে অবস্থান নিবে এবং তারা হচ্ছে হাই প্রেস শুরু করবে, এবং যারা সেন্টার মিডে থাকবে তারা হচ্ছে যে দুই পাশে উইংকে প্রচন্ড ব্যবহার করবে এবং মাঝখান থেকে চ্যানেল তৈরি করার চেষ্টা করবে, কোন চ্যানেলে বল পাওয়া যায়। যখনই তারা কোনো আক্রমণে উঠে, দেখেন একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন তারা কোনো আক্রমণে উঠতে চায় তো তিন চারজন একদিকে জটলা হয়ে যায়। যখন তিন চারজন একদিকে জটলা হয়ে যাচ্ছে তখন মানে অপোনেন্ট খেলোয়াড়রা তাদেরকে রিচ আউট করতে যাচ্ছে, তখন অন্যদিকের উইং কিন্তু ওপেন হয়ে যাচ্ছে, তখন অন্যদিকের উইংয়ে তারা বল পাঠায় এবং অন্যদিকে উইং থেকে তারা প্রচুর পরিমাণে এরকম সুযোগ ক্রিয়েট করে এবং গোল করে। আপনারা দেখবেন এই জিনিসটা একটু খেয়াল করেন, এরকমই করতেছেন। মানে ফিলিপে লুইসের এই স্টাইলটা আমার কাছে চমৎকার লাগছে, মানে build up, pressing, positional football play, তারপরে হচ্ছে দ্রুত আবার যখন বল হারাচ্ছে রিকভারি করার জন্য একদম সে জেনজিয়াস স্টাইলে চলে আসতেছে। মানে ওভারঅল ফ্ল্যামিঙ্গোতে আমি মানে ইনার যেই ক্যারিয়ার দেখতেছে আমার মনে হচ্ছে যে খুব বেশি দিন নিয়ে এখানে থাকতে পারবেন না, ওনাকে নিয়ে টানাচাড়া শুরু হয়ে যাবে এবং ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখবেন বড় কোনো দল ঝট করে ওকে স্পেন টেস্পেনে নিয়ে চলে যাবে, যাইতেই হবে, কারণ এই ধরনের ট্যাকটিশিয়ান, এই ধরনের মাস্টারমাইন্ড আনবিলিভেবল। আমি প্রথমে একটা ভিডিও করছিলাম যে ব্রাজিল জাতীয় দলের কোচ হিসেবে তাকে নেওয়া যেত, এরকম একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। তো এখনো বলতেছি, ব্রাজিল জাতীয় দলের যদি কার্লো আনচেলত্তির পরে যদি কোনো অধ্যায় থাকে সেটা কোচ ফিলিপে লুইসের হওয়া উচিত। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, এই লোকটা একদম বিস্ট লেভেলের কোচ হবে, বিস্ট লেভেলের কোচ হবে। এই লোককে সম্পর্কে এখনই অনেক কিছু বলে দেওয়া যায়, কিন্তু আমি যেটুকু বললাম, যতটুকু বললাম এর মধ্যে থেকে শুধু এটুকুই বলবো, আপনারা এই লোকটাকে একটু খেয়াল করবেন, এনার খেলাটা দেখবেন, এনার পজিশন, প্লেয়িং স্টাইল এসব খেয়াল করবেন, দেখবেন যে একটা মানে একদম কিং হওয়ার একটা যোগ্যতা ওনার আছে। আর উনি মিডে যে পরিমাণ দক্ষতা দেখান, মিডফিল্ড যেভাবে মানে কম্প্যাক্ট রাখেন, আমি কার্লো আনচেলত্তি সেই রিয়াল মাদ্রিদের মিডের সাথে তুলনা করবো যে একদম মিডটাকে ইয়া করেন। উনি এখানে বারবেসো আছে, তারপরে হচ্ছে আপনার গার্সন আছে, এদেরকে দিয়ে যেভাবে খেলান, আমার কাছে মনে হচ্ছে যে এই লোক ব্রাজিলের জাতীয় দলের প্রচুর খেলোয়াড় সাপ্লাই দিবে, মানে এই দল তার এই ক্লাব থেকে প্রচুর খেলোয়াড় সাপ্লাই দিবে। এখন দেখার বিষয়টা হচ্ছে যে উনি আরো কত নিজেকে তুলে নিয়ে যেতে পারেন। আমার মজার ব্যাপারটা খেয়াল করেন যে এই বর্তমান ব্রাজিল সিরিয়াতে উনি নাম্বার 1 পজিশনে আছেন, 11 ম্যাচে 24 পয়েন্ট নিয়ে, সেখানে মাত্র একটি হার, তাছাড়া সবগুলোতেই তিনি রেজাল্ট বের করছেন। সো এই জন্য বলতেছি যে এই লোকটাকে নিয়ে বেশি কথা বলবো না, আপনারা চোখ রাখেন, দেখেন, খেয়াল করেন। আর একটা জিনিস লাস্ট বলবো, ফিলিপে লুইস ব্রাজিলের পরবর্তী কোচ হওয়ার সবচেয়ে বড় দাবিদার। আনচেলত্তির আন্ডারেও ব্রাজিল অনেক দুর্দান্ত কিছু করে দেখাবে, এটা আমি বিশ্বাস করি। তারপরেও যদি কেউ একজন দাবিদার হতে পারে, এখনই সেই দাবিটা ধরে রাখলেন কোচ ফিলিপে লুইজ, আমার মনে হয় উনি সেই জিনিসটা করে দিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।